তোমাকে আমি মশারির ভেতর শুইয়ে এসেছিলাম তো, তাহলে তুমি এরকম মশারি থেকে বেরিয়ে পড়লে কেন? হ্যাঁ, কী ব্যাপার? কী ব্যাপার বলো? দুষ্টু করছো? দুষ্টু করছো? খুব দুষ্টু করছো? এটা কি হয়েছে দেখি? হ্যাঁ, আমি মশারি লাগিয়ে মশারির ভেতরে তোমাকে লম্বা লম্বা করে শোয়ালাম, আর তুমি মশারি থেকে বেরিয়ে আর এভাবে শুয়ে আবার মশারিটা মুখ দিয়ে খাচ্ছ কেন? সরো, ছাড়ো এটা, ছাড়ো, ছাড়ো, ছাড়ো। কি হয়েছে? ঘুম নেই চোখে? ঘুম পাড়িয়ে দিলাম, ঘুম নেই চোখে? ঘুমিয়ে পড়ো, গুড নাইট বলো। চলো গুড নাইট, হ্যাপি জন্মাষ্টমী।